হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সকলে তোমরা ভালো আছো। আমিও ভালো আছি, আমার পরিবারের সকলে ভালো আছে। আর আমার SUD ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে শনিবার আর ঘড়িতে এখন সাড়ে ছটা বাজে।
At twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And nineteen was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again.
বয়সের সঙ্গে সঙ্গে নিজেকেও বদলাতে হয়, তাই ব্যায়াম করছি। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে নিজের শরীর নানা ব্যাধিতে জড়িয়ে ধরে, তাই নিজে সুস্থভাবে বেঁচে থাকার জন্য অবশ্যই ব্যায়াম করা প্রয়োজন। আমার বর বলে, তুমি যদি শরীরের সঙ্গ দাও তবে তোমার শরীরও তোমাকে একদিন সঙ্গ দেবে। রোজ প্রত্যেক দিন সকালবেলা যে সমস্ত কাজ আমায় করতে হয়, যেমন ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া আর কি, ময়লার বালতি ফেলা, বাসন মাজা, বাসনের গোছাটা ধরে উঠোনের এক সাইডে রেখে দিলাম, কেননা জল ঝরাতে দিতে হবে, যেখানেই রাখবো এই সদ্য ধুয়েছি, নাহলে জল পড়ে ভর্তি হবে। এরপর কলতলাটা ভালো করে চেপে চেপে ধুয়ে দেওয়া, না হলে তো শ্যাওলা হবে, তাই ভালো করে ধুয়ে দিই। আর মাঝে মাঝে ফিনাইল দিয়েও ধুয়ে দিই। আর তারপরে ব্রাশ করা, ব্রাশ করার পর বাসি কাপড় কেচে একবারে ফ্রেশ হয়ে রোদ্দুরে জামা কাপড়গুলো শুকনো করতে দিয়ে দেওয়া। সদরে জল দিয়ে gorom jol বসিয়ে দিলাম, কেননা gorom jol বাবুকেও দেবো আর আমি নিজেও খাবো। gorom jol দেওয়ার কারণ অম্বল হয় বাবুর প্রচণ্ড, আর আমার শরীরে ফ্যাট ঝরার জন্য। বাবু gorom jol খেতে চায় না, তবুও দেবো, কেননা ও ডাঁটা চিবোলেই ডাঁটাটা লাল হয়ে যায়, এ থেকেই বোঝা যায় ওর শরীরে প্রচণ্ড অম্বল আছে। আর গরম জলের সাথে একটু ঠান্ডা জল না মেশালে ও একদমই খেতে পারে না।
এই চায়ের জলটাও একটু দিয়ে দিলাম, দিয়ে চাটাও বসিয়ে দেব। gorom jol এখন নিয়ে যাচ্ছি, বাবু তো খাওয়া না খাওয়ার বায়না করবে।
ধুর, সেই gorom jol.
ওরম করে রাখনি।
লাইট জ্বেলেছো কেন? রাত কেন নাকি?
হ্যাঁ। এরপরে চা খাবো। তো ভিডিওটা তবে আজকে এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখো। আর আজকের মতন তবে আসি, সবাই ভালো থেকো, টাটা।